এবার আসেন এই মুনাফিক যারা কোথায় যাবে তারা? জাহান্নাম নাই। জাহান্নামে গেলে তো বালা হয়েছে, অন্তত বালা আছিল এখানে কইলাম, অন্তত নমরুদ আর ফেরাউনল এক ক্লাসও থাকলো রে, কিন্তু আল্লাহ ইতার ই ক্লাসও রাখছো না, কই না তোমরা আরো নিচর ক্লাসও। মুনাফিক অকল জাহান্নামও নাই, জাহান্নামর তলে, জাহান্নামর কোনা ন। পৃথিবীর একটা বড় বড় কুখ্যাত কাফির হকলের নাম আপনারা হুকা, তোরা আপনারা একটু সাথ দিলাই আমি, যেমন নমরুদ বাদে হুকা, ফেরাউন, সাদ্দাত, হামান, কারুন, আবু জাহাল, উতবা সাহেবা, এটা ছোটখাটো না বড় বড় কাফির। ই কুখ্যাত কাফির হলরে আল্লাহ জাহান্নামের উপরে দিয়ে রাখবা। আর আমরার সমাজ আব্দুল সালাম, আবুল কালাম, আল্লাহ ইটা নাম আমরা কইবার সালো মিলি যাব। মানে আপনার সমাজও বহুত মানুষ আসুন না মুসলমানের নাম ধরিয়া মুনাফিকি কররা, এরা হইছে নমরুদ, আবু জাহাল, উতবা সাহেবা থেকে আরো খারাপ। ফেরাউন আর নমরুদ থাকবো জাহান্নামের উপরে দি, আর মুসলমান নামদারি লেবাসদারি মুনাফিক হল থাকবো জাহান্নামের তলে দি। তাহলে বুঝা বুঝা শোনা জবাব দরকার চাই, তুলনামূলক ভাবে মুনাফ এই কাফির তাকে মুনাফিক বালানা আরো খারাপ, আরো হোকা বালানা আরো খারাপ। রব্বুল আলামিন কোরআনুল কারীমের চার নম্বর সূরা সূরাতুন নিসায়ের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বললেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নারি ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। নিশ্চয়ই মুনাফিক যারা জাহান্নামের তলদেশে যাবে তারা, ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, এবং তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। জাহান্নামের তলদেশে তাদেরকে যিনি দিবেন তিনি কে? মুনাফিক হল কত বড় খারাপ, এটা বুঝাইবার লাগে আপনারে কোরআন শরীফ থেকে আর একটা উদাহরণ দিই। আচ্ছা হোক আছেন, কোরআন শরীফ মুমিন হল নামে সূরা আসেনি? জোরে হোক আসেনি? ও যে লঙ্গিয়া শার্ট পিন্দ বাই উঠছো নিলে আর কেউ উঠুন না জানো, তুরা বাদে এমন এমন পয়েন্ট আরাম হইব, মানসে কইবা খান্দার জন্য কইবা হৌ দেখলে ভাই আবুল কালাম ভাই উঠি গেছেন, মনে হয় ওটা টানার উপরে দিয়ে গেছে কি। আজকে বিষয় বড় নাট উঠলেও কিন্তু বেড়া লাগবো, এর লাগি যদি খুব জরুরতও থাকে একটু বুঝা তো মানে আঙ্গেজ করে বসিত হইব, আপনার বিপদ আছে। তবে বেশি সময় মারতাম না, কষ্ট হয়ে যাননি আপনার। আর কোরআন শরীফ ও মুমিন হলর নামে সূরা আসেনি? এই সূরার নাম কিতা? সূরা মুমিন, এটা তেইশ নম্বর সূরা। আচ্ছা কোরআন শরীফ ও কাফির হলর নামে সূরা একটা আছে, সূরার নাম কাফিরুন, এটা মাত্র আড়াই লাইন, মাত্র আড়াই লাইন। আবার মুনাফিক হলর নামও সূরা একটা আছে, এটার নাম সূরা কিতা? এটা কত পৃষ্ঠা? দেড় পৃষ্ঠা। হাফিজ সাহেব ভাইয়া নসনি কেন হাফিজ সাহেব হল, তাইলে দেড় পৃষ্ঠা। আপনি চিন্তা করুক, কাফির হলর পরিচয় দিতে আল্লাহ লাগছে মাত্র আড়াই লাইন, আর মুনাফিকুন এত খারাপ, ইতার পরিচয় দিতে আল্লাহ লাগছে কত পৃষ্ঠা? দেড় পৃষ্ঠা। তাহলে বুঝাও যার কাফির তাকে মুনাফিক আরো বালানি না আরো বাদ।
আচ্ছা, আমরার সবচেয়ে বড় দুশ্মনের নাম হইল শয়তান, না আমরার বন্ধু শয়তান। শয়তানে বালা করেও জানে যে মুসলমানের সন্তান রে কাফির বানানি অত সোজা নাই, তা বহুত কঠিন। আর হে তার বুদ্ধি আমরা থেকে কম না বেশি, হে জানে কাফির বানাইলে তার লস, হে লসে দিয়ে থাকবো না লাভে দিয়ে থাকবো। আপনারে কাফির বানাইলে আপনাদের বাকি জাহান্নামের উপরের তোলা, তার লস। কিন্তু যদি মুনাফিক বানাইতে পারে আপনারা নিতে পারবো জাহান্নামের কুনানো নিচে দি। এর লাগি আমরা দুশ্মন শয়তানে, আমরার মতো যারা ইমান আমরা মুসলমান হইছি, আমরা রে শয়তানে মুশরিক বানাইতে চায় না, মুনাফিক বানাইতে চায়। কারণ আমরা মুনাফিক বানাইলে শয়তানের লাভ, আমরা নিতে পারবো জাহান্নামের তলে। এর লাগি আল্লাহ রসুলের সাহাবি হলে মুনাফিকির রূপটা কি বাঁচার লাগি কত সচেতন আসলাম। আমার দুইটা ঘটনা মনে পড়ছে, হইতাম নি ঘটনা। নবীজির সাহাবীরা নিফাকের এই ভাইরাস থেকে বাঁচার জন্য কেমন সতর্কতা অবলম্বন করতেন। আপনারা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর নাম তো সবাই জানেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি এমন এক সাহাবী, আল্লাহর নবী যার মর্তবা সম্পর্কে বলেছেন, লা নাবিয়্যা ওয়ালা রাসূলা মিন বাদি, আমার পরে পৃথিবীতে আর কোনো নবীও আসবেন না, রাসূলও আসবেন না। লাউ কানা নাবিয়্যাম মিন বাদি লাকানা উমর, আমার পরে কেউ যদি নবী হতো ওমর আমার পরে নবী হয়ে যেতেন। এমন এক সাহাবী তিনি পৃথিবীতে থেকেই জান্নাতের সার্টিফিকেট নিয়ে বিদায় হয়েছেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তার একটা ঘটনা শুনুন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর শাসন আমলে যখন কোনো জানাজার লাশ আসত, তিনি জানাজার নামাজে ততক্ষণ পর্যন্ত হাজির হতেন না হযরতে হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু যতক্ষণ সেই নামাজে শরীক হতেন না। পরীক্ষার প্রশ্ন কিন্তু গেল। এখন সাহাবীর নাম কইছি, যেই না আইলে ওমর রাদিয়াল্লাহু আনহু জানাজা যাইতাও না, এই সাহাবীর নাম কিতা? হুযাইফা ইবনুল ইয়ামান। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলতেন, দেখো তো হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু জানাজায় আসছেন কিনা, তিনি গেলে আমি যাব, না গেলে যাব না। কারণ সেই সাহাবীকে বলা হতো সাহিবু সিররুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির গোপন কথার ভান্ডার বলা হতো। নবীজি গোপন গোপন কথাগুলো সেই সাহাবীর কাছে বলে গিয়েছেন। এমনকি মদিনায় কারা কারা মুনাফিক সেই লিস্টগুলো নবীজি হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহুর কাছে দিয়ে গিয়েছেন। এই জন্য যদি হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু জানাজায় না আসতেন, ওমর রাদিয়াল্লাহু আনহু বুঝতেন লোকটা মুনাফিক।
একদিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু গোপনে গোপনে হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়েছেন, গিয়ে বললেন, ভাই আমি আপনার কাছে আজ এমন একটি প্রশ্ন করব, জবাব আমাকে দিতেই হবে। আর যদি রসুল আপনাকে জবাব দিতে নিষেধ করে যান, সরাসরি জবাব না দিয়ে হলেও আকারে ইঙ্গিতে আমাকে বুঝায় দেওয়ার চেষ্টা করবেন। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমিরুল মুমিনিন, আপনি হচ্ছেন রাষ্ট্রপ্রধান, আপনি আমার কাছে প্রশ্ন করার জন্য এত বিনয়, এত অনুনয় করছেন কেন? আপনি প্রশ্ন করুন, আমি জবাব দিব। এত অনুনয় বিনয়ের দরকার নাই, আমি আপনার প্রশ্নের জবাব দিব। তিনি বললেন, না, বিষয়টা যেহেতু নবীজির সাথে সম্পর্কিত, নবীজি নিষেধ করলে সরাসরি জবাব দেওয়ার দরকার নাই, তবে আমাকে আকারে ইঙ্গিতে হলেও বুঝাই দিতে হবে। আর যদি নবীজি নিষেধ না করেন তাহলে সরাসরি আমাকে অবশ্যই এই প্রশ্নের উত্তর দিতে হবে। তিনি বললেন, দয়া করে প্রশ্নটা করুন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি তখন প্রশ্ন করলেন, ভাই নবীজি তো মদিনার মুনাফিকদের লিস্ট আপনার কাছে দিয়ে গিয়েছেন, আমি আপনাকে বলছি শোনেন, সেই মুনাফিকের লিস্টে কি আমার নামটা আছে নাকি? চিন্তা করেন তো, কেমন মানুষ এই কথাটা বললেন, যিনি দুনিয়াতে থেকেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। আল্লাহু আকবার। তিনি বলছেন, ভাই তুমি আমাকে বলো, সেই লিস্টের ভিতরে কি আমার নাম আছে নাকি? হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু সাথে সাথে কেঁদে ফেললেন, বললেন, আমিরুল মুমিনিন, আপনার মতো ব্যক্তির নাম কি করে এই লিস্টে আসতে পারে? আপনার ব্যাপারে রসুল বলে গিয়েছেন, আমার পরে তো নবী আসবেন না, আসলে আপনাকেই নবী বানানো হতো, তো সেই ব্যক্তির নাম কেমন করে এই লিস্টে থাকতে পারে? তিনি তখন বললেন, ভাই শোনো, এখনো তো বেঁচে আছি, যদি লিস্টে নামটা থাকে এখনো সময় আছে, তওবা করে ক্ষমা চেয়ে জীবনটাকে সংশোধন করে যাওয়ার জন্য। কারণ আমি রসুলের কাছ থেকে শুনেছি, তিনি বলেছেন, যারা এই ভাইরাস, মুনাফিকির ভাইরাস নিয়ে দুনিয়া থেকে যাবে, বিনা হিসাবে তারা জাহান্নামের তলদেশে যাবে। আল্লাহু আকবার। মুনাফিকির ভাইরাস, এই রোগ এত খারাপ, এই রোগ নিয়ে যদি কেউ দুনিয়া থেকে বিদায় হয়, সেই ব্যক্তি জান্নাতের কোনো গন্ধ পাবে না। আরেকটা ঘটনা মনে পড়লো, সেই ঘটনাটা কি বলবো নাকি? মদিনার মুনাফিকদের লিডার, মুনাফিকদের সর্দার, তার নাম ছিল আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল। নবীজি তাবুকের অভিযান থেকে আসার কিছুদিন পরে এই মুনাফিক মারা গেল। আল্লাহর নবী কিছু সাহাবীদেরকে নিয়ে বসে আছেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নবীজির সাথে আছেন। এমন সময় এই মুনাফিকের ছেলে সে তখন আসলো, আসার পরে আল্লাহর নবীকে বলল, ওগো আল্লাহর নবী, আমার আব্বা মারা গিয়েছেন, আমার আব্বার শেষ ইচ্ছা ছিল যেন আপনার গায়ের জুব্বা মুবারক নিয়ে আমার বাবার কাফনের কাফন পরিধান করানো হয়, আর আপনি নিজে যেন আমার বাবার জানাজায় ইমামতি করেন। এই কথা শুনে আল্লাহর নবী যখন রওনা করবেন, এমন সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বাধা হয়ে দাঁড়ালেন, নিষেধ করলেন। তিনি বললেন, ওগো আল্লাহর নবী, কার জানাজায় যান তাকে কি আপনি চিনেন না? উহুদের ময়দান থেকে তিনশো সৈন্য নিয়ে পালিয়ে গিয়েছিল, জীবিত থাকা পর্যন্ত এই লোকটা সারা জীবন ইসলাম আর মুসলমানদের ক্ষতি করেছিল, সুতরাং তার জানাজায় আপনি কেন যাচ্ছেন? তার জানাজায় যাওয়ার তো আপনার উচিত হবে না। আল্লাহর নবী তখন বললেন, ওমর শোনো, আমার আল্লাহ তো আমাকে এখন পর্যন্ত নিষেধ করেন নাই, সুতরাং তুমি আমার সামনে থেকে সরে যাও, আল্লাহ যেহেতু নিষেধ করেন নাই আমাকে যেতে দাও। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সরে গেলেন। কোন কোন বর্ণনা এসেছে আল্লাহর নবীর কাঁধ ধরে আটকে দিয়েছিলেন। শোনেন, বেশ কয়েকটা জায়গায় ওমর রাদিয়াল্লাহু আনহু একা সিদ্ধান্ত নিয়েছেন, আর ওমর রাদিয়াল্লাহু আনহুর সিদ্ধান্তের পক্ষে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে ওমরের পক্ষে রায় দিয়ে দিয়েছেন। তিনি নবীজির সামনে থেকে সরে গেলেন, আল্লাহর নবী গেলেন। যাওয়ার পরে শোনেন ঘটনাটা মন দিয়ে শোনেন, আল্লাহর নবী তার নিজের থুতু মুবারক, আল্লাহর নবীর থুতু মুবারকেরও ফজিলত আছে না নাই? আল্লাহর নবীর থুতু, আল্লাহর নবীর ঘাম মুবারক, এটাকে আপনারা আপনাদের মতো, আপনাদের ঘামের মতো মনে করিয়েন না। আল্লাহর নবীর ঘাম মুবারককে সাহাবীরা আতর হিসাবে ব্যবহার করতেন। সুবহানাল্লাহ। আমাদের শরীর থেকে ঘাম বের হলে দুর্গন্ধ হয়, কিন্তু আল্লাহর নবীর ঘামকে সাহাবীরা নিজেদের গায়ে মেখে নিতেন, কারণ আল্লাহর নবীর ঘাম থেকেও মেশকের সুগন্ধি বের হতো। আল্লাহর নবীর কোন চুল পড়লে সাহাবায়ে কেরাম সযত্নে হাতে নিতেন, এমনকি আল্লাহর নবী থুতু ফেললে সেই থুতু মুবারক অনেকে নিয়ে গায়ের মধ্যে বরকতের জন্য লাগিয়ে ফেলতেন। সুবহানাল্লাহ। ওই যে হিজরতের রাতের ঘটনাটা আপনারা জানেন, আবু বাকার রাদিয়াল্লাহু আনহুকে যখন হিজরতের রাতে গুহার ভেতরে সাপ দংশন করেছিল, ছুবল মেরেছিল, ব্যথার যন্ত্রণায় কাতরাচ্ছিলেন, আল্লাহর নবী যখন মুখ থেকে একটু থুতু লাগায়া দিলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ভালো করে দিলেন। তো যেই নবীর থুতুর মধ্যেও শিফা আছে, সেই নবীর থুতু দেখেন এই লোকটার জন্য কোনো কাজেও লাগে না, কারণ লোকটা মুনাফিক। লোকটা আল্লাহর নবী তার গায়ের মধ্যে থুতু লাগাইয়া দিলেন, যেন লোকটা জাহান্নামী না হয়। নিজের জুব্বা দিয়ে এই আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলের জানাজার কাপড়ও পরাইয়া দিলেন। আল্লাহর নবী জানাজার নামাজে ইমামতির জন্য দাঁড়িয়ে যাবেন। দূর থেকে ওমর রাদিয়াল্লাহু আনহু দেখে বলতেছেন, আল্লাহ গো, আমার তো সহ্য হচ্ছে না। আপনারা জানেন আবু বকর ছিলেন নরম আর ওমর ছিলেন গরম। তিনি বলতেছেন, আল্লাহ আমার তো সহ্য হচ্ছে না, একটা মুনাফিকের জানাজায় রসুল ইমামতি করবেন, আমার তো সহ্য হচ্ছে না, আল্লাহ তুমি কি দেখো না? আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জিবরিল আমিনকে পাঠিয়ে রসুলের কাছে ওহী নাজিল করে দিলেন। আল্লাহু আকবার। নবীজি ইমামতিতে দাঁড়িয়ে যাবেন, জিবরিল আমিন এসে বাধা দিলেন, ও নবী, কার ইমামতিতে দাঁড়াবেন? লোকটা রেখে আপনি চিনেন না, এই লোকটা তো মুনাফিক ছিল। আল্লাহর নবী বললেন, আমি আল্লাহর কাছে তার পক্ষ হয়ে ইস্তেগফার করব, ক্ষমা চাইব। জিবরিল আমিন বললেন, শোনেন, আপনি তার পক্ষ হয়ে আল্লাহর কাছে যদি ইস্তেগফার করেন, আল্লাহ আমার মাধ্যমে আয়াত নাজিল করছেন, আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ জানিয়েছেন, এই লোকটার জন্য আপনি একবার আর দুইবার না, তার পক্ষ হয়ে নবী হয়েও আপনি যদি তার জন্য সত্তর বারের বেশি তওবা করেন, ইস্তেগফার করেন, এরপরেও আল্লাহ তাআলা সত্তর বার তার পক্ষে ইস্তেগফার করলেও আল্লাহ তারে মাফ করবেন না। ইয়াগফিরা মুদারে দেওয়া হয়েছে, আলেমরা এটা বুঝবেন, তাই না? শুধু এর ব্যাপারে নয়, পৃথিবীতে তার মতো যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে, এদের মতো কোন মুনাফিককে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, জাহান্নামে দিবেন কে? আর আমরা টাটকা টাটকা খাঁটি মুনাফিক সকল মরি যায়, আমরা গিয়া জানাজার নামাজ পড়ি এমন ভাবে খবর হুতাই আই, বুঝা যায় জান্নাতের বিছনা তো বিছাই আই দাও, অত সোজা নি হোক আছেন। আল্লাহ তাআলা কইল, আপনি নবী হইয়া সত্তর বারের পক্ষে তো আপনি ইস্তেগফার দোয়া করুক, কোনো লাভ? কোন নবীর আল্লাহ কইরা যে নবী দোয়া করা লাগে না। ওই যে কিবলা পরিবর্তনের কাহিনী কোরআন শরীফ আছে, আল্লাহ আপনার তো কিবলা আগে আসেন কোন বাইদি? বাইতুল মুকাদ্দাস বাইদি। আল্লাহ নবী নামাজ পড়রা, কিন্তু মনে সার জানে টানে আহারে যদি কাবা শরীফ বাই মুখ কান ঘুরাইতাম পারতাম। আল্লাহ নবী আতও তুলছেন না, আত তুললে আল্লাহর কাছে কইরা না, দোয়াও করার না, ইকান মনে মনে কিতা করছেন চাইছেন। আল্লাহ নমাজের ভিতরেও দুই রেখাত পড়ছিল, আল্লাহ নবী এই বাইতুল মুকাদ্দাসের দিকে আয়াত নাজিল করেছেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, আপনি বারবার যে চাইরা ইকান আমি তার ফাইলছি, ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম। আপনি মনে মনে চাইছেন আমি আল্লাহ দোয়া কবুল করিলছি, এও নমাজের ভিতরে থাকা অবস্থায়ও বাইতুল্লাহ শরীফের দিকে মুখ ঘুরাই লৌকা। সুবহানাল্লাহ। মসজিদে কিবলাতাইন আমিও আলহামদুলিল্লাহ গেছি, দেখি আইছি মসজিদ। এখন হোক্কা চাইন আল্লাহর নবীর মনের ইচ্ছায় কিবলারে ঘুরাইয়া দিলাইছেন খে, জোরে হোকা খে, দোয়া করা লাগছে নি? তাহলে বোঝা গেল আমরা নবীর কত ফজিলত। সুবহানাল্লাহ। পৃথিবীর সব নবী রাসূল থেকে আমরা নবীর দাম কম না বেশি? সব থাকি ও নবী দোয়া করা লাগছে না, কিবলারে ঘুরাইয়া দিলাইছেন খে, সেই নবী থুতু লাগাইরা কইরা আল্লাহ মাফ করে দিলাও। আল্লাহ কইরা ই জায়গাতে আপনার দোয়া আমি কবুল করতাম। আর এর জাত কিতা? জোরে হোক, এর জাত কিতা? এখানেও শেষ নাই, আল্লাহ আরো কঠিন কথা কইছেন। কিতা কইছেন? ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। আল্লাহু আকবার, কত বড় কঠিন কথা। খালি যে আল্লাহ কইছেন মাফ করতাম না এতটুকু নাই, তো আল্লাহ কইরা ইতাল্লাহ খান মুনাফিক মরলে আপনি তার জানাজাত উবাইবা না, এমন কি তার খয়বরও জিয়ারত করবা নিষেধ করছেন খে। আমার আব্বা জান হল বাইসাব হল সবে হৌকা যাইন, তাইলে এই মুনাফিক জাত ইটা খুব বালা না খুব খারাপ? কাফির তাকি বালা না খারাপ?